শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি প্রতিমা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6টা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এই যে এখন ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিচ্ছি। বর এখনও ওঠেনি, তাই বিছানাটা তোলা হয়নি, তাই দুটো ঘর বারান্দা এখন এই যে ঝাড় দিয়ে বার করে নিচ্ছি। আর ওই যে রাত্রে তো রুটি করি, তো সেই আটার অনেকটা মানে ওই যে আটা পড়ে না বেলতে গেলে, সেগুলো থেকে যায়। রাত্রে তো আর ঘর ঝাড় দিয়ে বাইরে ফেলি না, ঘরেই রেখে দিই এক সাইডে। তো যার কারণে আর ওই যে আটার ওই ধুলোগুলো আর কি বেরিয়েছে। তো যাই হোক, এই যে এখন ঘর বারান্দা সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর বাসি উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। আমার ভয়েসে তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ আমি ভয়েসটা দিচ্ছি সকালের দিকে, আর আমাদের এখানে ঘরের পিছনে আর কি বাঁশ কাটছে, তো সেই কারণে একটু আর কি বাঁশের আওয়াজও হয়তো ভয়েসে আসতে পারে, একটু মানিয়ে নিও। তো এই যে দেখো, সামনের দিকটা উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে এই দিকটা ঝাড় দিতে আসলাম। আর ঝ্যাঁটাটা জানো তো অনেকটাই ছোট হয়ে গেছে, ঝ্যাঁটাটাকেও মনে হচ্ছে পাল্টাতে হবে, একটা নতুন ঝ্যাঁটা বাঁধতে হবে, নাহলে এত ছোটো ঝ্যাঁটা দিয়ে ঝাড় দেওয়া খুব অসুবিধা হয়ে যায়। এই ঝ্যাঁটাটা দিয়ে গরুর ঘর ঝাড় দিলে ভালো হয়। তো যাই হোক, বরকে বলবো একটা ঝ্যাঁটা বেঁধে দেওয়ার জন্য, আমি তো বাঁধতে পারি না, তো ওকেই বলবো। তো এই যে দেখো, আমার বাবুও কিন্তু ঘুম থেকে উঠলো সবেমাত্র। তো উঠোনটা ঝাড় দিয়ে ঝাঁটাটাকে জল দিয়ে ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপর এই যে রাত্রের এঁঠো বাসন ছিল সেগুলোকে নামিয়ে ভেজাতে দিয়েছিলাম, তো সেগুলো এখন এই যে একটু মাজা ঘষা করে নেব। খুব একটা বাসন নেই, অল্পই রয়েছে। তো চলো বাসনগুলোকে এখন মেজে নিই। আচ্ছা, তোমরা কি কেউ নতুন এসেছো আমার এই চ্যানেলে? যদি এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।
তো এই যে দেখো গরুর ঘরের পিছনে কুমড়ো গাছ হয়েছে, তো বাবুর দাদু বাবুকে ডেকেছিল ফুল হয়েছে ওখানে নিয়ে আসার জন্য। তো এই যে বাবু গেছিলো ফুলটা নিয়ে আসতে যাচ্ছিলো, মানে কলতলা দিয়ে আসছিল, আর ওই যে ফুলের মধ্যে পিঁপড়ে ছিল, ওর হাতে কামড়ে দিয়েছিল, তাই ও ফুলগুলোকে কলতলার মধ্যেই ফেলে দিয়েছিল। তো আমি আবার ফুলটাকে ঝেড়ে দিলাম, বললাম কি এখন নিয়ে গিয়ে ওখানে রাখো, আমি বাসনগুলো মেজে নিই, তারপরে ফুলটাকে ধুয়ে নেব। তাই ওই যে ফুলগুলোকে নিয়ে গিয়ে এখন ও রেখে দিল। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, এখন এই যে বারান্দাটা বাকি রয়েছে মুছতে, তো এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। ঘর দুটো মোছা হয়ে গেছে, এখন শুধুমাত্র বারান্দাটা আর পৈটেগুলো বাকি রয়েছে, তো সেগুলোকে এখন ধুয়ে নেব। আর এদিকে দেখো বারান্দা মোছার পরে এই যে পৈটেগুলো রয়েছে, তো সেই পৈটেগুলোকে এখন মুছে দেব। আর শুধু পৈটেগুলো না, পৈটের সাথে যে নিচে যে পাথর বসানো রয়েছে, তো এইগুলোকেও রোজ আমি মুছে দিই, যদি কাদা টাদা লেগে থাকে। আবার বৃষ্টি বৃষ্টি হয় তো মাঝে মধ্যেই ধুলো টুলোও পড়ে, তো সেই কারণে আর কি এইগুলো আমি সাথে রোজ মুছে দিই। তো তারপরে এই যে পা মোছাটা নিয়ে এসে পৈটের কাছে রেখে দিলাম। আর এখন দেখো আমি বাবুকে রেডি করিয়ে দিচ্ছি, ওকে স্কুলে যেতে হবে সেই কারণে ওকে তো 8টার সময় নিয়ে যাওয়া হয় স্কুলে। তো ওই যে ওকে এখন রেডি করিয়ে দেবো, তারপরে আমি গিয়ে স্নানটা করব। তো ওকে রেডি করাতে গেলে অনেকটা সময় লাগে, বদমাইশি করে, এদিক ওদিক সেদিক ঘোরাঘুরি করে, তাই ওকে এখন রেডি করে নেবো। আর যা গরম পড়েছে সেই কারণে আর হাফহাতা গেঞ্জি পরিয়ে নিয়ে গেলাম না, এই স্যান্ডো গেঞ্জিটাই পরিয়ে নিয়ে যাব। আর স্কুলটা তো বাড়ির কাছেই, বেশি দূরে না, শীতলা মন্দিরের ওখানেই রয়েছে। তো এই যে এখন বাবুকে রেডি করিয়ে দেবো, আর মাথাটাতে একটু তেলও দিয়ে দিলাম, ওই রোজই দিয়ে দিই স্কুলে নিয়ে যাওয়ার সময়, মাথাটা একটু নারকেল তেল দিয়ে দিই, দিয়ে ওই যে নারকেল তেল দেওয়া হয়ে গেছে। আর এখন ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি। আর যেমন জলের বোতল দিই ঠিক সেরকমই থেকে যায়, দেখতেই পাচ্ছ দুটো বোতলে একই রকম জল রয়ে গেছে। আগের দিন দিয়েছিলাম, একটু জলও খায়নি। আমি তাই জিজ্ঞাসা করছি তুমি কি জল খাওনি? বলে হ্যাঁ জল খেয়েছি তো, কিন্তু একটু জল খায় না, যেরকম দিই সেই রকমই থেকে যায়, ওই বাড়ি থেকেই যেটুকু যা খেয়ে যায় সেইটুকুই। তো তারপরে স্নানটা করে এই যে দেখো তাড়াহুড়ো করে আমি পুজোটা করে নিয়েছি। আর এখন চলে যাব বাবুকে নিয়ে স্কুলে। আর এদিকে ইনি দেখো একদম দুয়ার ঘরের সামনে শুয়ে রয়েছে, অর্ধেকটা মাথা ঘরের ভিতরে রয়েছে, তাই ওকে তাড়ালাম, তাড়িয়ে গেটটাকে দিয়ে তারপর ওই যে বাবুকে স্কুলে দিয়ে আসলাম। আর এসেই দেখো তাড়াহুড়ো করে খাবারটা বানাচ্ছি। আবার যদি বাবুকে আনতে যেতে হয় তখন বাবুর বাবাকে বলেছিলাম কি তুমি একটু দিয়ে আসো না ওকে, তাহলে তাড়াতাড়ি হতো, কিন্তু ও সেই ঘুমিয়েই রয়েছে, ওঠেই আর না। তো আমি গিয়ে দিয়ে আসলাম। তো তারপরে এই যে দেখো আটাটা মেখে নিয়েছি, আর অনেকটা দুধ ছিল, মানে 2 দিন থেকে শুধু জাল করে করেই রাখছি। দই পাতবো পাতবো ভাবছি, কিন্তু মাটির হাঁড়ির কারণে দইটা পাততে পারছি না। মাটির হাঁড়িতে দই পাতলে খুব ভালো হয়। তো দুধটা কয়েকদিন থেকে শুধু জাল করেই রাখছি। তো সিমুই ছিল, তো যে সিমুই পায়েসটা করে নিলাম। আর তারপরে এই যে দেখো পরোটা বেলে নিয়েছি। তো এখন এই যে পরোটাগুলোকে ভেজে নেব। তো দেখো এই যে সকালের খাবার হয়ে গেছে। তো আমি আর যাইনি বাবুকে আনতে, বাবুর বাবাকে ডাকলাম, ঘুমাচ্ছিল, তো উঠে গিয়ে নিয়ে এসেছিলো। আর ওই যে দেখো বাবু স্কুল থেকে এসে সিমুই পায়েস খাচ্ছে। আর ওদিকে আমরাও কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি। সকালের খাবারে আজ পরোটা আর সিমুই পায়েসই করেছি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু বাগানে এসে বসেছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে বাগানে, আর দুই এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। বৃষ্টিটা হওয়া দরকার ছিল কাল, কাল হয়নি, তো এখন দুই এক ফোঁটা পড়ছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। সেই কারণে এই যে বাগানে এসে এই ধরাতের উপরে বসে রয়েছি। চল আর বেশিক্ষণ বসবো না, বাড়ি চলে যাবো। আবার দুপুরে রান্না করতে হবে, তার জন্য কাটাকুটো করতে হবে। তো চলো আর বেশিক্ষণ বসবো না, বাড়ি চলে যাব।
তো বাড়ি এসে বাবুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়ে দুপুরের রান্নারও সমস্ত জোগাড়যন্ত্রী করে নিয়েছি। আজ দুপুরে রান্না করব, এই যে গোল গোল করে আলু কেটেছি, এই গোল গোল করে আলু ভাজা করব, উচ্ছে ভাজা করব, আর করব মাংস। তো এই যে দেখো ভাতটা আমার কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো আমি কৌটোর ভিতরে করে ডাল দিয়েছিলাম সেদ্ধ, আমি ওইভাবেই ডালটা করি। সংসার করতে গেলে একটু বুদ্ধি খাটিয়েই করতে হয়। এই যেমন ধরো আমি কিন্তু দেখোই তোমরা, আমি মাঝে মধ্যেই কিন্তু উনুনে রান্না করি। আবার হচ্ছে ডালটাও কিন্তু আমি ভাতের ভিতরে সেদ্ধ দিয়েই করি। তাতে কি হয়, গ্যাসটা অনেকটাই বেঁচে যায়। আর এই একটা গ্যাস আমার কিন্তু প্রায় 1.5 মাসের কাছেই হয়ে যায়। তাই একটু বুদ্ধি খাটিয়ে করি বলেই গ্যাসটা আমি এতদিন ব্যবহার করতে পারি, নয়তো আমি কিন্তু 1 মাসের মধ্যেই গ্যাস আমার শেষ হয়ে যাবে। তো সেই কারণে একটু বুদ্ধি খাটিয়ে সংসার করতে হয়, যেহেতু মধ্যবিত্ত পরিবার আমাদের, তাই একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারটাকে করতে হয়। সমস্ত কিছু একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহারও করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার মাংসটা কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। তো এদিকে দেখো রান্না কমপ্লিট, ডাল, আলু ভাজা আর রয়েছে উচ্ছে ভাজা। তো তারপরে বাসন মাজা ধোয়া করে বারান্দাটা পুরোটা মুছে নিয়েছি, বোতলে জল ভরেছি, তারপরে এই যে খেতে বসেছি। আর আজ আমার বরের ইচ্ছে হয়েছে কলা পাতায় ভাত খাওয়ার। তো আমাদের তিনজনের জন্য তিনটে কলা পাতা কেটে নিয়ে এসেছিলো। তো এই যে দেখো কলা পাতাতে সুন্দর করে খাবারটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কলা পাতায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন বরকে দেখো খেতে দিয়ে দিচ্ছি। ওর কিন্তু ভাজা টাজা সমস্ত কিছু দিয়ে খাওয়া হয়ে গেছে। ও আর ডালটাও কিন্তু শুধু ওর জন্যই করেছি, আমি তো ডাল খাই না সেই কারণে। আর আগের দিনকার যে মাছের টক ছিল তো সেটাও নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।